পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে অনেকে তো এক্সিট পোল শুনেছেন অনেক চ্যানেলে, অনেকে অনেক রকমের মতামত দিয়েছে। কেউ টিএমসি এগিয়ে রেখেছে তো কেউ বিজেপিকে এগিয়ে রেখেছে, আবার বামফ্রন্টকে কেউ শূন্য দেখিয়েছে, আবার কেউ কেউ জোটের একটা সিট দেখিয়েছে, আবার কেউ দুটা। আমার সম্ভাব্য এক্সিট পোল রিপোর্ট আমি যেহেতু এক তারিখে দিতে পারিনি, কারণ একটাই আমার, আমি সমস্ত এলাকা থেকে খবর নিতে আমার একটু দেরি হয় বলে আমি একদিন পরে এই এক্সিট পোলটি দেখাচ্ছি। আমার এক্সিট পোলটা কতটা সম্ভব এবং যুক্তি সহকারে আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের মতামত আপনারা নিজে নিজেরা দিবেন, আর আমি আমার মতামত এবং সমস্ত এরিয়া অঞ্চলের খোঁজখবর নিয়ে এক্সিট পোলের কিছু সম্ভাব্য ফলাফল আপনাদের সঙ্গে তুলে ধরছি। আঠেরোটি আসন যে বিজেপি জিতেছিলেন তার মধ্যে ছিলেন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর, রানাঘাট, বেঙ্গন, ব্যারাকপুর, হুগলি, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীর বিষ্ণুপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, এই আঠারোটি ছিলেন। এই আঠারোটি সিট বিজেপি জিতেছিলেন। এবারে যা খবরাখবরে পেয়েছি, আঠারোটি সিটের মধ্যে বিজেপি তিনটি সিট মানে পরাজিত হতে চলছেন। তিনটি সিট আপনারা মনে রাখবেন। তিনটি সিটের মধ্যে হচ্ছে ব্যারাকপুর, এবার পালাবদল হচ্ছে। ঝাড়গ্রাম, এই বিজেপির যে ছিলেন ঝাড়গ্রাম সিটটি, এটিও ঝাড়গ্রাম হাতছাড়া হচ্ছে বিজেপি থেকে। আর বর্ধমান, দুর্গাপুর, তিনটি সিট বলতে পারি, এই তিনটি সিট যেতে পারে টিএমসির ঘরে, মানে টিএমসির দখলে এই তিনটি সিট যেতে পারে বর্তমান। ব্যারাকপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, দুর্গা দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরের একটা সিট, এই তিনটি সিট টিএমসির দিকে যেতে পারে। তাহলে আঠারোটি থেকে তিনটি যদি মাইনাস করা যায়, বাদ দেওয়া যায়, তাহলে বিজেপির সিট থাকলো পনেরোটি। ম্যাজিক্যাল খবর। এবারে টিএমসি যে বাইশটি সিট পেয়েছিলেন তার মধ্যে জাঙ্গিপুর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, আরামবাগ, তমলুক, কাঁথি, ঘাটাল, বর্ধমান পূর্ব, বোলপুর, বীরভূম, এই বাইশটি সিট ছিলেন। মজার বিষয় হলো এই বাইশটি সিটের মধ্যে আবার কিন্তু বিজেপি একটি সিট এনাদের দখল করে নিচ্ছেন, সেটা হচ্ছে আরামবাগ। এবারে আরামবাগ সিট সিটটি বিজেপির হাতে যাচ্ছে, টিএমসি ধরে রাখতে পারছে না। তাহলে বিজেপি পনেরোটির মধ্যে একটি আরও যোগ করে দিন, বিজেপির হয়ে যাবে ষোলোটি।
সর্বমোট বিজেপি খুব বেশি সিট পেতে গেলে পশ্চিমবঙ্গে পাবে ষোলোটি, এর বেশি পাবে না। আঠেরোটি কোনো মতেই তার হচ্ছে না। পশ্চিমবঙ্গের এই বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপি ষোলোটি পেতে চলছে। তার মধ্যে উত্তর মালদার কনফার্ম ততটা নয়, যদিও উত্তর মালদা বিজেপি জিতে তো খুব কম মার্জিনে জিতবে। দু হাজার উনিশে যা মার্জিন পেয়েছিলেন তা থেকে অনেক কম মার্জিনে জিতবে, হয়তো ফল অন্য কেউ সেটা ফল পেয়ে যেতেও পারে। তবে তবুও বিজেপিকে দিয়ে রাখলাম। উত্তর মালদার যে ফলাফলটা মিরাক্কেল ফলাফল হতে পারে, এবারে সম্ভাব্য ফলাফল মিরাক্কেল টাইপের হতে পারে। বিজেপিতে পাবেই সেটা পুরাদমে বলা খুব কঠিন, অনিশ্চিত, কিন্তু ধরে রাখলাম। তো উত্তর মালদা দিয়ে যদি ধরছি তাহলে বিজেপিটা সম্পূর্ণ সিট পেতে পারে, তাহলে ষোলোটি পাবে। তিনটি সিট মাইনাস হয়ে টিএমসির দখলে যাচ্ছে, আর টিএমসির একটা সিট আরামবাগ আরামবাগ সিটটা আবার বিজেপির দখলে চলে যাচ্ছে। এটা হেরফের হচ্ছে বলে আঠারো থেকে পনেরো নেমে যায় বিজেপি, আবার টিএমসি থেকে একটা সিট নেওয়া হচ্ছে বলে ষোলোটা হচ্ছে। ওই হিসাবে ধরতে গেলে কংগ্রেস অর্থাৎ জোট মালদা দক্ষিণ এবং বহরমপুর দুটা সিট তো পাবে কংগ্রেস। বহরমপুরের একটু মার্জিন কমতে পারে হয়তো, কিন্তু শেষ হাসিটা এই অধীর রঞ্জন চৌধুরীই জিতবে। এত সহজ নয়, অধীর রঞ্জন চৌধুরীকে হাঁটিয়ে দেওয়া সহজ কথা নয়। অধীর রঞ্জন চৌধুরী সে জিতবে। মালদা দক্ষিণ এবং বহরমপুর দুটা জোটের কংগ্রেসের দিকে যাচ্ছে। তাহলে কি বোঝা গেল যে বাইশটি সিটের মধ্যে বাইশটি সিটের মধ্যে যে আরও তিনটি সিট বিজেপি থেকে কেড়ে নেবে তৃণমূল, তাহলে পঁচিশটি হলো। কিন্তু আরামবাগটা তৃণমূল থেকে আবার বিজেপিতে যেহেতু চলে যাচ্ছে, তাহলে চব্বিশটি সিট টিএমসি পাচ্ছে। এখানে মজার বিষয় হলো যে সবথেকে খেল হচ্ছে এই এই সিটগুলোর মধ্যে, যে পশ্চিমবঙ্গে তো আবার যেহেতু বামফ্রন্ট একটা ভালো পজিটিভে দাঁড়িয়েছে, পার্সেন্টেজ বাড়িয়েছে ভোটের ফলাফলে, তাই এই যে সিটগুলো যে সিটগুলো ছটা সিটে বামফ্রন্ট বেশি বেড়েছে, সেই ছটা সিটে কিন্তু টিএমসিরই দখলে আছে। সেই টিএমসির দখলে থাকাকালীন বামফ্রন্ট কিন্তু ভালোভাবে বেরিয়েছে। যে আঠেরোটা সিট বিজেপি জিতেছিল দু হাজার উনিশ সালে, সেই আঠেরোটা সিটের মধ্যে বামফ্রন্ট অতটা প্রভাব ফেলতে পারেনি, সামান্য কিছু পার্সেন্টেজ বেড়েছে। কিন্তু সবচেয়ে বেশি পার্সেন্টেজ বামফ্রন্টের বেড়েছে যেগুলোতে টিএমসি জিতেছে ছয়টা সিটে, এই ছটা সিট বামফ্রন্টের পালাবদলের অনেকটা নিশ্চিত করছে যে টিএমসিকে পঁচিশটা সিট থেকে পেতে অনেকটা হয়তো নিচে নেমে দিতে পারে। যদি টিএমসির ভোট সুইং করে বামফ্রন্টের দিকে গিয়ে বামফ্রন্টের পার্সেন্টেজ বাড়ায়, তাহলে সেখানে কিন্তু কিছু বিজেপি খেল করে নিতে পারে, বিজেপি আবার জিতে যেতে পারে। বা এমনও হয়তো হতে পারে, এমনও সম্ভাবনা আছে যে সেখানে কোনো কোনো বামফ্রন্ট ক্যান্ডিডেটও জিততে পারে। তাহলে চব্বিশটি সিটের মধ্যে টিএমসি চব্বিশটি সিট গ্যারেন্টি পাচ্ছে সেরকম না, কমতে পারে। যদি বামফ্রন্টের কোনো এক দুটা সিট জিতে তাহলে টিএমসিরই কমবে চব্বিশ থেকে, এটা হচ্ছে মুদ্রা কথা। আর বামফ্রন্টের জন্যই যদি টিএমসির ভোট সুইং করে বামফ্রন্টের দিকে যায়, অথচ বামফ্রন্ট জিততে পারলো না, তাহলে অনেকটা সম্ভাবনা আবার বিজেপির হয়ে যেতে পারে। তাহলে এই ছটা সিট হচ্ছে মিরাক্কেল। এই ছটা সিট সম্ভাব্য কার দিকে যাবে? তাহলে আমি বলবো যে কনফার্ম জিত হচ্ছে বিজেপির ষোলোটা, আর কনফার্ম জিত হচ্ছে টিএমসির আঠারোটা, আর জোট অর্থাৎ কংগ্রেসের দুটা সিট কনফার্ম। এবারে এই ছটা সিটে সম্ভাব্য ফলাফল কোন দিকে যেতে পারে তা আমার কাছে অনিশ্চয়তা আছে। যে ছটা সিট হলো শ্রীরামপুর, দমদম, যাদবপুর, কলকাতা দক্ষিণ, তমলুক, মুর্শিদাবাদ। মনে রাখবে এই ছটা সিটেই কিন্তু টিএমসির দখলে আছে। এই ছটা সিট ধরে টিএমসি চব্বিশটা সিটে জয়ী হওয়ার কথা, কিন্তু এই ছটা সিটে একটা মিরাক্কেল ঘটনা ঘটতে পারে। তাই কিছুটা হলেও টিএমসির হয় চব্বিশটা থেকে সিট কমে যেতে পারে। মনে করেন যদি জোট সিপিএমের এই ছটা বুথের মধ্যে চারটা জিতে, তাহলে চারটা কমলো টিএমসি, তাহলে টিএমসি কুড়িটাতে আসবে। চব্বিশ থেকে চার কমে কুড়িটাতে আসলো। যদি দুইটা জিতে তাহলে চব্বিশ থেকে কমে বাইশে আসবে। আর যদি একটা জিতে তাহলে চব্বিশ থেকে কমে এক কমলো, তেইশটা। এভাবে টিএমসি পাবে। বামফ্রন্ট যদি সিট মিলে তাহলে টিএমসি কমবে, বামফ্রন্টে যদি সিট না মিলে তাহলে টিএমসি চব্বিশটা পাচ্ছে, আর কংগ্রেস দুটা, আর বিজেপি ষোলোটি। এরকম হলো নিরিখে ফল। কিন্তু যা খবর সেখানে বামফ্রন্টও পিছিয়ে নয়, বামফ্রন্টও পাওয়ার মতো ভালো এগিয়ে গেছে। যাদবপুরে অনেকটা এগিয়ে আছে, দমদমে অনেকটা এগিয়ে আছে এবং মুর্শিদাবাদ। এই তিনটা সিট হয়তো জোট পেতে পারে, অনিশ্চয়তা নাই। আর তমলুকে হয়তো মিরাকেল ঘটাতে পারে, যেহেতু তমলুকে বামফ্রন্টের একটা ভালো ইয়ে এসছে, পার্সেন্টেজ বেড়েছে। সেই তমলুকে যদি টিএমসির ভোট বেশি বামফ্রন্টের দিকে যায়, বামফ্রন্টের দিকে অর্থাৎ জোট প্রার্থীর দিকে লক্ষ্য করে টিএমসির ভোট বেশি যদি সুইং হয়, তাহলে সেখানে আবার বিজেপি জিতে যেতে পারে। আর বিজেপির ভোট যদি সুইং হয়ে বামফ্রন্টের দিকে যায় তাহলে আবার সেখানে টিএমসি জিতবে। আর দুই দল থেকে যদি ভালো মার্জিনে জোট প্রার্থী সুইং ভোট করতে পারে টিএমসি এবং বিজেপি, তাহলে সেখানে আবার জোটও জিতে যেতে পারে তমলুকে। এইটা ঘটনা। এরকম ঘটনা যে বিয়াল্লিশটি সিটে নিশ্চয়তা করে বলতে পারবো না যে কে কটা পাবে, তবে এইটুকু বলবো যে বিজেপি ষোলোটা পাচ্ছেই পাচ্ছে, টিএমসি আঠারোটা পাচ্ছেই পাচ্ছে, কংগ্রেস জোট দুটা পাচ্ছেই পাচ্ছে। এবারে যে ছটি আসনের মধ্যে বেশি হয়তো টিএমসি পাওয়ার সম্ভাবনা আছে, যদি ছটি আসন টিএমসি থেকে চলে যায়, মানে টিএমসি জিতে ফেলে, তাহলে টিএমসির চব্বিশটি হবে, আঠারো থেকে আঠারো আর ছটি চব্বিশটি। আর সেখানে যদি বামফ্রন্ট কোনো খাতা খুলে দুটা কি তিনটা, তাহলে চব্বিশ থেকে বিয়োগ করে টিএমসির কতটি সিট এসে দাঁড়াবে। তমলুকে হয়তো একটা মিরাক্কেল ঘটিয়ে তমলুকের সিটটা হয়তো বিজেপি যেতে পারে, না হলে হয়তো বামফ্রন্ট, নাহলে টিএমসি কেউ একটা যেতে পারে। এই সিটটিই হচ্ছে টিএমসির কতটা বাড়বে এবং কতটা কমবে। আশা করি আপনারা ঠিক বুঝতে পারছেন যে বিজেপি ষোলোটা সিট নিশ্চিত, আঠারোটা আঠারোটা সিট টিএমসি নিশ্চিত, আর কংগ্রেস জোট কংগ্রেস দুটা সিট নিশ্চিত, একদম সম্পূর্ণ নিশ্চিত, এইগুলো নিশ্চিত। বাকি থাকে ছটা সিট। এই ছটা সিটের মধ্যে কার দিকে বেশি আছে? টিএমসি এর মধ্যে এই ছটা সিটের মধ্যে কিছু টিএমসি সিট জিতবে এটা ভরসা লাগছে, কিছু জোটও আসতে পারে। এই জন্য ক্লিয়ার ঘোষণা করতে পারছি না আমি এই ছটা সিট সম্পর্কে। এই জন্য আমি বললাম যে শ্রীরামপুর, দমদম, যাদবপুর, কলকাতা দক্ষিণ, তমলুক এবং মুর্শিদাবাদ, এই যে ছটা সিট, ছটা সিট কিন্তু তৃণমূলের দখলে ছিল এর আগে দু হাজার উনিশে, কিন্তু এই ছটা সিট ঘাটতি দেখা দিচ্ছে টিএমসি থেকে। আর টিএমসি থেকে আবার তিনটা সিট বিজেপি কেড়ে নিতে চলেছে এবং বিজেপি আবার টিএমসি থেকে একটা সিট কেড়ে নিতে চলছে, আরামবাগ সিটটি বিজেপি দখলে যাচ্ছে। আর বিজেপির দখলে দু হাজার উনিশে ছিলেন ব্যারাকপুর, ঝাড়গ্রাম আর বর্ধমান, দুর্গাপুর, এই তিনটি সিট আবার টিএমসির দখলে যাচ্ছে। কিন্তু টিএমসির যে ছয়টি জিতাল সিট জিতে থাকা দু হাজার উনিশের সিট, এই এই সিটগুলোতে অনিশ্চয়তা, টিএমসি পেতে পারে, নাও পেতে পারে। শ্রীরামপুর, দমদম, যাদবপুর, কলকাতা দক্ষিণ, তমলুক, মুর্শিদাবাদ, এই সিটটি টিএমসির জেতা সিট। এই সিটটি সম্পূর্ণ টিএমসি নাও পেতে পারে, কিছু জোট পেতে পারে, দুটা চারটা হোক একটা হোক জোট পেতে পারে। যটা জোট পাবে তটা টিএমসির ঘাটতি হবে। যদি একটাও জোট না পায় তাহলে টিএমসি সম্পূর্ণ চব্বিশটা সিটেই জিতবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার এক্সিট পোলে আপনাদের মতামত জানিয়ে আমার চ্যানেলে অনেক রকম কমেন্ট লিখতে পারেন এবং এই আমার চ্যানেলকে দয়া করে বলছি আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশান অল নোটিফিকেশানটা ক্লিক করে রাখবেন, আর পরবর্তী যে কোনো ভিডিও পেতে আপনারা সহযোগিতা পাবেন এবং আমার চ্যানেলকে সহযোগিতা করবেন।